আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই বেবি ফ্রকটির সম্পূর্ণ ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আজকে এই বেবি ফ্রকটা ড্রয়িং করার জন্য আমি প্রথমে দুইটা টুকরা কাগজে ফুল এঁকে নিয়েছি এবং তারপরে সেই ফুলগুলোকে জামার নিচের দিকে বসিয়ে প্রথমে পেন্সিল দিয়ে সম্পূর্ণ ড্রয়িংটা তুলে নিয়েছি এবং তারপর এখানে আমি আপনাদের কলম দিয়ে তুলে দেখাচ্ছি। প্রথমে বড় পাঁচটি ফুল আমি নির্দিষ্ট গ্যাপ রেখে এঁকে নিয়েছি এবং তারপর এই বড় ফুলগুলোর মাঝে মাঝে আমি ছোট ফুলগুলো এঁকে নিয়েছিলাম এবং তারপর আমি যেদিকে মন চেয়েছে কিছু ডাল এঁকেছি এবং কিছু পাতা এঁকে নিয়েছিলাম। আর এইভাবে প্রথমে টুকরা কাগজে ফুলগুলো এঁকে নিয়ে তারপরে যদি আপনারা জামার মধ্যে তুলেন তাহলে কিন্তু সবগুলো ফুল একই রকম হবে এবং দেখতেও সুন্দর হবে। আর কিভাবে টুকরা কাগজ থেকে জামার মধ্যে ফুলটা তুলেছি সেটার ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি, তাই আজকের ভিডিওতে শেয়ার করিনি। জামাটির নিচের দিকেও আমি কিছু ফুল এঁকে নিয়েছি। ড্রয়িং করা শেষ, এখন জামাটা সেলাই করে নিব। প্রথমে আমি ফুলটা সেলাই করে নিব। এই জন্য আমি ফুলের পাপড়ির মাঝখান থেকে সুতাটাকে তুলে নিয়ে প্রথমে একটা পাশ সেলাই করে নিচ্ছি এবং একটা পাশ সেলাই হয়ে গেলে অপর পাশটা সেলাই করে নিব। এখানে আমি শাটিন স্টিচ ব্যবহার করছি আর এখানে আমি দুই তার সুতা ব্যবহার করেছি ফুলটা ভরাট করার জন্য। এইভাবে করে সবগুলো ফুলের পাপড়ি আমি সেলাই করে নিব। ফুলের পাপড়িগুলো সেলাই করা হয়ে গেলে মাঝের দিকে আমি ফ্রেঞ্চ not দিব। এর জন্য মাঝের দিক থেকে সুতাটাকে তুলে নিয়ে সুতাটাকে একবার পেঁচিয়ে সুইটাকে নিচের দিকে গেঁথে এইভাবে আস্তে করে টেনে নিতে হবে। আর এখানে ফ্রেঞ্চ not দেওয়ার জন্য আমি চার তার সুতা ব্যবহার করেছি। চার তার সুতা ব্যবহার করার কারণে এখানে আমি একটা প্যাচ দিয়ে ফ্রেঞ্চ not করে নিয়েছি। আপনারা চাইলে দুইটা প্যাচ দিয়ে করতে পারেন। তো একইভাবে করে আমি সম্পূর্ণ মাঝের দিকটাতে ফ্রেঞ্চ not করে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলো ফুল সেলাই করে নিয়েছি। এখন ডালটা সেলাই করে নিব। এখানে আমি ডালের মধ্যে ব্যাক স্টিচ ব্যবহার করেছি আর এইখানে সেলাইগুলো আমি একটু বড় বড় করে দিয়েছি। এই ডালটা সেলাই করার জন্য আমি দুই তার সুতা ব্যবহার করেছি। আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করে আমি সম্পূর্ণ ডালটা সেলাই করে নিয়েছি। এখন পাতাটা সেলাই করে দেখাচ্ছি। এর জন্য পাতার মাঝখান থেকে সুতাটাকে তুলে নিচের দিকে গেঁথে আমি বাম পাশে তুলে নিচ্ছি। তারপর ডান দিকে গেঁথে নিয়ে মাঝের দিকে তুলে নিচ্ছি এবং নিচের দিকে একটা ফোড় দিয়ে আবার বাম পাশে তুলে নিচ্ছি। তারপর আবার ডান পাশে গেঁথে নিয়ে মাঝের দিকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আবার নিচের দিকে গেঁথে বাম পাশে তুলে নিচ্ছি। এইভাবে করে ফ্লাই স্টিচ দিয়ে আমি সম্পূর্ণ পাতাটা সেলাই করে নিব। আগের সবগুলো ভিডিওতে আমি আপনাদের ফিশবোন স্টিচ দিয়ে পাতা সেলাই করে দেখিয়েছি, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের ফ্লাই স্টিচ দিয়ে পাতা সেলাই করে দেখালাম। এই একই পাতা আপনারা চাইলে ফিশবোন স্টিচ দিয়েও সেলাই করে নিতে পারেন। এখন আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আপনারা যারা জানতে চান যে আমি বেবি ফ্রকটি কী কাপড়ে করেছি, এটা আমি সুতি ভয়েল কাপড়ে করেছি এবং কী সুতা জানতে চান এর জন্য বলে দিচ্ছি, এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি এবং 7 নম্বরের সুই ব্যবহার করেছি।
তো এইভাবে করে আমি সম্পূর্ণ পাতাটা সেলাই করে নিয়েছি। তো এখন আমি ডালের মাথাগুলোতে একটা একটা করে ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ not কিভাবে সেলাই করতে হয় সেটা তো আমি আগেই দেখিয়েছি। তো একইভাবে করে আমি সবগুলো সেলাই করে নিব। এখানে যতগুলো ফুল পাতা রয়েছে একই রকম করে সেলাই করে নিব আমি। তো এইভাবে করে আমাদের সম্পূর্ণ জামাটা এমব্রয়ডারি করা হয়ে গেল। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।